হ্যালো গাইস, দেখেন আমাদের ছাদে টাইম ফুল ফুটেছে, কি সুন্দর সুন্দর হলুদ, এটা গোলাপি, আরও আছে। এটা এটা বেশি গোলাপি না, এটা সাদা। দেখেন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। ফুল গাছেই সুন্দর, তাই না? এটা লঙ্কার গাছ। আর সবজির যত খোসা থাকে সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই, একটু বেশি জোর পাবে তাই। আপনারাও দিয়ে দেবেন। এখানেও দুটো ফুল ফুটে আছে সুন্দর সুন্দর, দেখেন। টাটা।